আসসালামু আলাইকুম। আমি এখানে Lamb কিমা সমুসা বানাবো। তো ফার্স্টে আমার এই যে কিমা নিয়েছি আমি, এখানে ক্লিন করে স্ট্রেনার নিয়েছি। এখানে আলু, তারপরে আপনার এই যে ব্রকলি, গাজর, তারপরে দুই জাতের দুই রকমের আমি পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে কাঁচামরিচ ফালি করে, তারপরে টমেটো কুচি, এখানে সুইট কর্ন আর আপনার ধনিয়া পাতা নিয়েছি। নিয়ে এখানে একটা ফ্রাই প্যানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা একটু ভাজি করে তারপরে এখানে দুই রকমের পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এটাকে একটু লবণ দিয়ে তারপরে নাড়াচাড়া করে আমি এটাকে একদম ব্রাউন কালার করব না, একটু যেন কচকচে থাকে। তারপরে এটার মধ্যে আমি মশলা দিয়ে দিব। এখানে এই যে আদা রসুন পেস্ট এক চামচ করে দুই চামচ দিয়েছি। আদাটা একটু বাড়াই দিয়েছি, যেহেতু Lamb কিমা একটু গন্ধ হইতে পারে, এই জন্য মশলাটা একটু বাড়াই দিয়েছি। আবার অনেক সবজি দিব, তাই এই যে মশলাটার গন্ধ যাওয়ার পরে তারপরে আমি এটার মধ্যে আপনার Lamb কিমাটা দিয়ে দিব। কিমাটা কিন্তু আমি ধুয়ে ধুয়ে নিয়েছি, কারণ আমার কাছে না ধুইলে মনে হয় যে রক্ত টক্ত থাকে, এগুলো ক্লিন করতে ক্লিন করে নিলে ভালো হয়, নিজের কাছে মানে ফ্রেশ লাগে আর কি, মনে হয় যে পরিষ্কার। কিনা প্যাকেটে অনেক সময় অন্যরার ধোয়া আর নিজের ধোয়া অনেক পার্থক্য আছে। তো এই যে তারপরে এখানে আপনার পানিটা হাফ শুকানোর পরে এখানে মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, কারি পাউডার গুঁড়া দিয়ে এটাকে আমি প্রায় হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। পানিটাও যেন মোটামুটি সিদ্ধ হয়ে যায়। তো এই ফাঁকে আমি আবার আপনার গাজর কুচি দিয়ে দিব, এই যে সাথে আবার সুইট কর্নটাও দিয়ে দিব, কারণ এই দুইটা সিদ্ধ হইতে একটু টাইম লাগে, এই জন্য দিয়ে আমি এটাকে মানে ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করব। তো ফার্স্টে আমি এটাকে মিশাই নিতেছি। এই যে এই যে এটা প্রায় হয়ে গিয়েছে, তারপরও আমি আরেকটু হবে, মানে গাজরটা তো সিদ্ধ হইতে টাইম লাগে, আবার কিমাটাও মোটামুটি ভালোই টাইম লাগে সিদ্ধ হইতে। তো এই ফাঁকে আপনার নাড়াচাড়া করে আমি আমি আবার এটাকে মানে ঢাকনা দিয়ে এটাকে আরেকটু রান্না করব। তো আরেকটু রান্না করার পরে মানে পানিটা প্রায় শুকাই গিয়েছে। তো এখন এখন আপনার আলু, টমেটো, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আর ব্রকলিটা আসলে আমি দিতে চাই নাই, ফার্স্টে নিয়েছিলাম দেওয়ার জন্য, পরে আর দেই নাই, কারণ আমার কাছে মনে হইতেছে যে ব্রকলিটা দিলে যদি একটু গন্ধ হয়, ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে, তো এই জন্য আর দেই নাই। আলু, টমেটো এগুলা দিয়ে ভালো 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 করে আপনার মানে ভাজা ভাজা করব। ভাজা ভাজা হওয়ার পরে আমি এই যে এটা রান্না প্রায় ফিনিশ। এখানে চাট মশলা দিয়ে দিলাম, জিরার গুঁড়া, তারপরে আপনার গরম মশলা গুঁড়া। এটা আপনার একদম লাস্টেই দিবেন, কারণ এটার ফ্লেভারটা যেন ভালো আসে সমোসার, এই জন্য আপনারা চাইলে মিডলে এমনি দিতে পারেন, তবে লাস্টে আরেকটু দিবেন। দেওয়ার পরে এখানে মিক্স করার পরে আমি এখানে আপনার মানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলেই ফ্লেভারটা আরও মানে সুন্দর আসে। কাঁচামরিচ আবার যদি এখানে আবার কাঁচামরিচ দেন তাইলে তাইলেও কাঁচামরিচের একটা ফ্লেভার আসে। তা আমি আর দিই নাই, যেহেতু কাঁচামরিচ দিয়েছি, ঝাল করতে চাই নাই। এই ফাঁকে আপনার আবার আপনার মানে এলাচ, দারচিনি এগুলো উঠাই ফেলবেন। উঠাই ফেললে আপনার মানে পুরটা দিতে ইজি হয়, না হলে ডিস্টার্ব হয়।
বারে বারে গোলমরিচ, লবঙ্গ এগুলো থাকে। তো এই যে এটা আমার রান্না ফিনিশ। তো এই ফাঁকে আমি সমোসা বানানোর জন্য একটা ব্যাটার করে নিতেছি, মানে সমোসা শিটটা আঠার কাজ করবে, আটা দিয়ে করেছি। আর এখানে সমোসা শিট আমি কিনাটা নিয়েছি, নিয়ে এই কিনা শিটটাকে আমি কাইটা দিব। তো আমার যেটুক লাগে একটু করবো, তো আমি একটু একটু করে কাইটা নিব, আবার লাগলে আবার কাটবো। তো এখানে আমি আপনারা চারটা করবেন, চারটা করলে ছোটো সাইজ হয়, আর তিনটা করলে মানে ঠিক সাইজ, মানে একটু মানে বড় সাইজ ঠিক আছে, আর চারটা করলে মিডিয়াম সাইজটা হয়। তো আমি ফার্স্টেই তিনটা করেছি, তো আমার হাজব্যান্ড বলতেছে চারটা করো, বেশি বড় হয়ে যায়, ছোটো ছোটোই ভালো, দরকার হলে একটা বেশি খাবো, আবার না খাইলে নষ্ট হবে না। তারপর তারপরে আমার এগুলা কাটা ফিনিশড, আমি স্টার্ট করে ফেলবো সমোসা বানানো। তো আমি একটা একটা শিট করে বানাবো। তো এই যে ফার্স্টে এটা আসলে আপনারা মানে বলার কিছু নাই, এটা আপনারা দেখেই বুঝতে হবে কিভাবে শিটটা করা হয়। ফার্স্টে আমি একটু ব্যাটার লাগিয়ে মানে আঠাটা লাগিয়ে তারপরে এটা একটা পকেটের মতো করে নিব। পকেটের মতো করে পকেটটার মধ্যে আপনার এই যে কিমা পুরটা দিয়ে দিতেছি। কিমা পুরটা আপনারা যার যার পছন্দ, অনেকে বেশি মানে ফুল ফুল করে দেয়, আবার অনেকে একটু পাতলা করে দেয়। তা আমার কাছে ফুল করে দিলেই ভালো লাগে, এটা দেখতেও মানে সুন্দর লাগে। এই যে দেখেন, এটা আপনারা দেখে বুঝতে হবে কিভাবে শীতটা ঘুরাই ঘুরাই কীভাবে লাগাইতে হয়। তো এইটা আপনারা চাইলে আঠা দিয়ে লাগাইতে পারেন। এই সেটটা আমি একটু কাইটা ফেলছি, কাইটা ফেললে আমার কাছে দেখতে সুন্দর লাগে, এই জন্য এই যে আঠা দিয়ে পরে সিল করে দিব আমি। এই যে আমার এটা বানানো ফিনিশ। এইভাবে আমি সবগুলো সমোসাই বানাই নিব। আমার প্রায় এখানে আপনার ষাটটা হয়েছে, সিক্সটি। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।